সেটা নিয়ে যান এই সরকার কেন বিলম্বিত করছে আমাদেরকে রুদ্ধ করা হয়েছে আমাদের বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছে সব থেকে আমাদের বাংলাদেশের মানুষকে নিষ্পেষিত করেছে ওই মাফিয়া রাজিরা আজকে এই মাফিয়াকে আমরা বিতাড়িত করেছি কিন্তু ওই পার্শ্ববর্তী রাষ্ট্র এখন পর্যন্ত আমাদের বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করে যাচ্ছে এবং তারই ফলশ্রুতিতে এখন পর্যন্ত আমি এই সরকারকে শুধু বলতে চাই আমরা সতেরো বছর যুদ্ধ করেছিলাম বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য আমরা যুদ্ধ করেছিলাম বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে এই বাংলার মাটিতে হাঁটতে পারে চলতে পারে দ্রব্যমূল্য যেন আমাদের নিয়ন্ত্রণের ভিতরে থাকে আজ ওই মাফিয়া হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পালিয়েছে আমরা এর প্রতিবাদে আমাদের হাজার হাজার ভাইদেরকে হারিয়েছি আজকে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকেই একটা দুটা না দুশো তিনশো চারশো মামলার আসামি কতটা নির্মাণ হলে একটা সরকার তার চেয়ারকে কুষ্ঠিকতর করে রাখবার জন্য ব্যক্তির কোনো না কোনো ব্যক্তি হাজার হাজার ব্যক্তির নামে লক্ষ লক্ষ মামলা তাদেরকে কণ্ঠ রোধ করার চেষ্টা করা হয় শুধু আমি একটি কথাই বলতে চাই আজকে যারা সতেরো বছর আমরা আন্দোলন করেছি আজকে পাঁচই আগস্ট যারা জীবন দিয়েছে আমাদের প্রত্যেকের একটি লক্ষ্য ছিল বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করা আমাদের একটি লক্ষ্য ছিল গণতান্ত্রিক সরকারকে প্রতিষ্ঠিত করা তাই আসুন আর বিলম্ব নয় অতি একটি রোডম্যাপ দিন যে রোডম্যাপের মাধ্যমে বাংলাদেশের একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে বাংলাদেশের মানুষ গণতন্ত্র চায় আপনারা কোনো ফ্যাসিস্ট হওয়ার জন্য কাউকে তৈরি করবেন না আপনারা ফ্যাসিস্ট তৈরি করার জন্য কোনো সময় নেবেন না যত সময় নেবেন সে ঠাকুরের মতো করে না কোনো ফ্যাসিস্টের জন্ম হয়ে যাবে আমরা অতি সত্তর আজকের এই নাগরিক সমাবেশ থেকে শুধু একটি কথা বলতে চাই খুব দ্রুত একটি রোড মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত মাধ্যমে একটি নির্বাচন দিবেন এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য